হযবরল বিনোদন পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। আজকে দেখাবো পুলি পিঠার রেসিপি। তো প্রথমেই আমি দেখাচ্ছি আপনাদেরকে নারকেল। আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম আগেই। এই দেখুন আমার একটা বাটিতে নারকেল কুড়ানো। তো আমি একটা কড়াইয়ে চিনি দিচ্ছি, এলাচ, দারচিনি। এটাকে আমি দিয়ে আমি পানি না ব্যবহার করে আমি দুধ দিয়েছি একটু ফ্লেভারটা অন্যরকম করার জন্য। তো আমি চিনি, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তো এখানে দুধ দিয়ে আমি এটা জাল করে নিচ্ছি, কারণ চিনিটা আমাকে প্রথমে গলাতে হবে। না গলানো গেলে তাহলে এটা হচ্ছে চিনিটা যদি আমি না গলাই ভালো হবে না। তো চিনিটার মধ্যে আমি নারকেল দিয়ে দিয়েছি সম্পূর্ণ, যতটুকু এক বাটি নারকেল ছিল আমি নারকেল, চিনি, এলাচ, দারচিনি সব একসঙ্গে দিয়ে আমি নাড়াচাড়া করছি। তো দেখতে পাচ্ছেন, তো নারকেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন না লেগে যায়, অল্প আঁচ দিয়ে করতে হবে। তো দেখুন একটু বাদামি বাদামি চলে আসছে, এটাকে আমি আরও নাড়াচাড়া করছি। না, যত নাড়াচাড়া করবেন তত হচ্ছে এটা একদম দলা হিসেবে মিশে যাবে না। তো দেখছেন আমি এটা একদম বাদামি কালার যখন হবে তখন আমি এই পুরটা আমি নামিয়ে ফেলবো, নারকেলের পুরটা। তো দেখেন হালকা বাদামি চলে আসছে, এখন একটা প্রিয় একদম বাদামি রঙে চলে আসছে, কালারে চলে আসছে এই নারকেলের পুরটা। এটাই হচ্ছে মেন পুলি পিঠার মেন হচ্ছে নারকেলের পুর। তো হয়ে গেছে আমার নারকেলের পুর। তো আমি চুলায় দিয়ে দিব গরম পানি, যেখানে হচ্ছে আমার ওই চালের গুঁড়ো দিয়ে আমি করেছি পুলি পিঠাটা। তো চালের গুঁড়োর জন্য আমি পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি। আমি আস্তে আস্তে চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো চালের গুঁড়ো দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে, যাতে হাঁড়িতে না লেগে যায়। আমি নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। রুটি আমি বেলে নিয়েছিলাম আগেই সেই চালের গুঁড়ো দিয়ে। সেই চালের গুঁড়োতে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। তো আমি সাজটা কিনিনি, পুলি পিঠার সাজ পাওয়া যায়, আমি কিনিনি। আগে কিন্তু সাজ পাওয়া যেত না, হাতে কেটে করানো হতো। তো আমি পুরটা দেওয়ার পরে চাকু দিয়ে আমি এই পিঠাটা ছাড়িয়ে নিচ্ছি সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে পুলি পিঠা কিন্তু খেতে দারুণ মজা। পুলি পিঠা নারকেলের পুর দিয়েও করানো হয়, আবার অনেকে গরুর মাংসের কিমা করেও করানো হয়। আমার কাছে গরুর মাংসটা ভালো লাগে না, আমার কাছে নারকেলের পুর দিয়ে খুব ভালো লাগে। তো দেখেন আমি এটা কেটে নেওয়ার পর আমি হাত দিয়ে এটা আমি ডিজাইন করে নিচ্ছি, হাত দিয়ে, যে যেভাবে পারে। অনেকেই এখন পুলি পিঠার সাজ পাওয়া যায়, সাজ দিয়ে আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি পুলি পিঠার ডিজাইনটা করে নিচ্ছি আমি। তো আপনাদের বোধহয় দেখে জিভে জল চলে আসলো, আমার অলরেডি জিভে জল চলে আসছে যে কখন হবে, কখন আমি খাবো। আমার খুব ভালো লাগে। তো আমি তেল কড়াইয়ে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর আমি সেই পুলি পিঠাগুলো ভেজে নিচ্ছি।
যেহেতু আমার কড়াইটা ছোট, তো আমি এখানে তিনটা করে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে বড় কড়াই নিতে পারেন, আমি ছোট কড়াই নিয়ে নিচ্ছি। তো এটা ভাজবেন হচ্ছে যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না হয় পুলি পিঠাটা, হালকা বাদামি হলে নামিয়ে নেবেন। তো আমার হয়ে গেল পুলি পিঠা। এই দেখেন বাদামি কালার চলে আসছে, সুস্বাদু, দারুণ খেতে মজা। আপনারা চলে আসুন আমার বাড়িতে। সবাইকে ধন্যবাদ।